আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদ 2025-এর জন্য ছোট বড়, স্পেশালি বড় মেয়ে বাচ্চাদের জন্য বড় বড় ফ্রক, চায়না ফ্রক নিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। নাহার ফ্যাশন থেকে ইস্টার্ন মল্লিকে আসবেন, লিফটের 3-এ 3/56 নং দোকান, থার্ড ফ্লোর। আর এটা হচ্ছে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটা নাম্বার স্ক্রিনে দিয়ে দেবেন ইনশাল্লাহ। ফার্স্ট দেখেন, স্টার্টিংয়েই আপনাকে সুন্দর একটা ড্রেস, এখানে পার্ল করা, এই জায়গায় সুন্দর একটা ব্রঞ্জ ভিয়ার্স। এটা অনেক প্রিটি একটা ড্রেস। এটা কিন্তু আমরা ছোট গ্রুপেও দেখিয়েছিলাম আগে, তাই না ভাইয়া?
জি জি।
এটার কি কি কালার আছে একটু দেখিয়ে দেন তো ভাইয়া।
হ্যাঁ, yellow colour,
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, এটা দেখেন Biscuit colour, ঠিক আছে।
pink colour, skin colour.
প্রাইস কত থাকছে বা কত থেকে কত বছরের বাচ্চাদের দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার 0 থেকে 10-12 বছর পাবেন।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 2250 টাকা।
আচ্ছা, আর হচ্ছে যেগুলো ছোট থাকবে সেগুলো কি প্রাইস কমবে?
হ্যাঁ, সেগুলো কম হবে।
সেগুলো কমবে। আচ্ছা, কিন্তু আমরা হচ্ছে বড় গ্রুপের প্রাইসটা বলে দিলাম 2250 টাকা, ঠিক আছে।
50,
বড় গ্রুপেরগুলো 2250। ওকে, এটা দেখেন, আমরা আজকে সবই বড় গ্রুপে দেখাচ্ছি, তাই না ভাইয়া? বড় গ্রুপটা কত থেকে শুরু হয়ে যাচ্ছে ভাইয়া?
12 বছর।
10-12 বছরেরটা।
8 থেকে আপনার 12-13।
আচ্ছা, 8 থেকে 12-13 বছরের বাচ্চাদের। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখেন ফ্যাব্রিক্স দেখেন, একদম মনে হচ্ছে রসুনের খোসা যেরকম পাতলা লাইট ওয়েট হয় সেরকম। এই দেখেন, এই জায়গা ডিজাইনটা দেখেন, আপনার ফ্রেল ফ্রেলে এসেছে। এটা দেখি, এটা দেখেন সুন্দর একটা রেড, এটা দেখেন, এটা দেখেন। প্রাইস থাকবে কত এটার?
2250।
8 থেকে 10, 12, 13 বছরের বাচ্চাদের হয়ে যাবে, দাম থাকবে 2250 টাকা। এটা দেখেন, এইটা কিন্তু একটা সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, নিচের দিকে কুচি সুন্দর করে র্যাফেল দেখেন এই জায়গাটা একটু ক্র্যাপ ক্র্যাপ করা, বডির কোমরের যে এখানে ডিজাইনটা আছে এখানে সুন্দর করে কুচি কুচি করে এখানে আপনার কাটচুপি কাজ করে দেওয়া আছে। এখানেও কিন্তু একটা সুন্দর কাজ আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা একটু দেখান। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্স এসেছে। কালার দেখিয়ে দিই এটার কি কি কালার আছে, যার যে কালারটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। ছিল 2250, তাই না?
জি, 2250।
এটা দেখেন ফার্স্ট, এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্স, কোমরের ডিজাইনটা দেখেন, এই জায়গার ডিজাইনটা দেখেন, এই যে দেখেন খুবই কোয়ালিটি ফুলের মধ্যে। এটা স্লিভটা দেখেন, কোমরের ডিজাইনটা দেখেন। ওকে, ব্যাক সাইডটা দেখান।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, আপনার হিডেন জিপার করা আছে, খুবই সফট, ভিতরে can can দেওয়া আছে। সাইড করেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সব চায়না ড্রেস এগুলো। এই দেখেন কি সুন্দর একটা, এত লাইট এটার কালারটা, বাঙ্গি, একদম লাইট বাঙ্গি। এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার। প্রাইস থাকছে 8 থেকে 10, 12, 13 বছরের বাচ্চাদের 2250 টাকা।
2250 টাকা। 2250 টাকা।
ঠিক আছে, এখন আরো কিছু ড্রেস দেখাই। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, ফ্যাব্রিক্সটা পুরোটা সিকোয়েন্সি একটা ডিজাইন। এগুলো হচ্ছে বুননের সাথে এগুলো সিকোয়েন্স করে দেয়া হয়, এগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই। এই দেখেন কোনো সম্ভাবনা, এগুলো কাপড়ের সাথে ফিক্সড করা চায়না ফ্যাব্রিক্স। এই যে দেখেন গলা এরকমই করা আছে, একটু কোটি স্টাইলে। যারা বাচ্চাদের একটু কোটি সামনে একটু ঝাড় দিয়ে পরাতে চান তারা এগুলো নিয়ে নিতে পারেন। এটা সাইজ দিচ্ছেন ভাইয়া
12 থেকে 13 বছর।
12-13 বছর, শুধু 12-13 বছর, 8-10 নেই?
জি হ্যাঁ, 8-10 বছর আছে, সব সাইজে নিতে পারবে।
আচ্ছা 8-10 বছর আছে। প্রাইস থাকছে এটা 2250।
2250 টাকা।
আচ্ছা সব সাইজের, এটা কি বেবি সাইজ আছে?
হ্যাঁ হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল,
সেই বেবি সাইজটা তো প্রাইস কম হবে তাই না?
সামান্য কিছু কম।
সামান্য কিছু কম হবে। আচ্ছা এই দেখেন, দেখিয়ে দেন, দিবেন, এখানে রাখেন। আচ্ছা এই যে বেবি সাইজও আছে, কত থেকে থাকছে বেবি সাইজটা?
বেবি সাইজ, বেবি সাইজটা আপনার 5 1 থেকে।
আপনার হচ্ছে আচ্ছা 1 থেকে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে 5 বছর পর্যন্ত, ঠিক আছে, 1650 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1650 টাকা।
ঠিক আছে, আমরা এখন আরেকটা দেখাই। এই যে দেখেন সামনে একটা এরকম বো করে দেয়া আছে, সুন্দর একটা ফ্রক। এই দেখেন ফ্রকটা খুবই নাইস। কালার দেখান, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন প্রাইস থাকবে এটার 2250 টাকা।
2250। বড় গরু বা ছোট গরু দুইটা গরু
এখন ব্ল্যাক ড্রেসটা দেখাই। দেখেন এটার দুইটা গ্রুপ আছে, ঠিক আছে, দুইটা গ্রুপ হবে। এটা হচ্ছে বড় গ্রুপেরটা, আপনারা 8 থেকে শুরু করে 10, 12, 13 বছরের 14 বছর পর্যন্ত এই ড্রেসটা নিতে পারবেন।
14 বছর পর্যন্ত দিতে
এটার প্রাইস হবে 2550।
2550।
আরেকটা ছোট গ্রুপ আছে, ছোট গ্রুপের সাইজটা 1 বছর থেকে হয়ে যাবে না, 1 থেকে 8 বছর পর্যন্ত এটার প্রাইস হবে 1950 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1950।
সো আশা করছি ভালো লেগেছে। <clears throat> যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে নাহার ফ্যাশনের সাথে, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায়, সরাসরি এসে দেখে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।